Hello student, welcome to Adda twenty four seven Bengali. যারা যারা ক্লাসে আছো হোপফুলি ঠিকঠাক করে শুনতে পাচ্ছ, আর যদি শুনতে পাও তাহলে ঝটপট করে লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও। তার কারণ আজকে আমরা দুজন মিলে এসেছি SBI ক্লার্কের তিরিশ দিনের সেরা স্টাডি প্ল্যান নিয়ে। কিভাবে পড়লেই তিরিশ দিনের মধ্যে তোমাদের SBI clerk ক্লিয়ার হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে ডিসকাস করব। তার আগে ডিসকাস করব যে ইম্পর্টেন্ট ডেট কি কি রয়েছে। তো স্যার, আমাদের ফার্স্টে আগে স্টুডেন্টদেরকে, স্টুডেন্টরা অলরেডি জানে যে ইম্পর্টেন্ট ডেট কি কি রয়েছে, এতক্ষণে ফর্ম ফিল আপ করেও ফেলেছে, কিন্তু লাস্ট ডেট চলে এসেছে, তো সেটা আগে একবার স্টুডেন্টদেরকে বলে দেওয়া দরকার,
একদম। তো দেখো, ফার্স্ট যেটা বলে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে সাত তারিখ হচ্ছে লাস্ট ডেট ভাই, সাতই জানুয়ারি হচ্ছে লাস্ট ডেট। সেই দিন তুমি লাস্ট ফর্ম ফিল আপ করতে পারো এবং পেমেন্ট করতে পারো। পেমেন্ট তোমরা সবাই জানো, যারা জেনারেল আছো তাদের জন্য লাগবে সাড়ে সাতশো টাকা। SBI এর কার্ড বা অন্য কিছু দিয়ে ফি করলে তোমার দু টাকা এক্সট্রা পড়ে, আর কিছু না। এবং বাকি যারা আছো তাদের আর একটু কম, একশো টাকা মতো খুব সম্ভবত লাগবে। সাত তারিখ হচ্ছে লাস্ট। এবং এক্সাম কবে? এক্সামের ডেটটা আমরা একটু দেখে নিই। এক্সামের ডেট এখানে লিখে দিচ্ছি। এক্সামের ডেট যেটা সেটা হচ্ছে মোটামুটি ফেব্রুয়ারির সেকেন্ড কি থার্ড উইক ধরে রাখো, সেকেন্ড কি থার্ড উইক ধরে রাখো। কেন বলছেন স্যার সেকেন্ড কি থার্ড উইক? তারপরে SBI পিও আছে, তারপরে SBI ক্লার্কের মেন্স আছে। SBI ক্লার্কের মেন্স হতে হতে মার্চ এপ্রিল হয়ে যাবে। যদিও আমার মনে হয় না মার্চে এটা ফেলবে, কারণ মার্চে অনেকগুলো এক্সাম এমনি ডেটেড আছে, বাট বলা যায় না, ব্যাংক ফেলে দিতেও পারে। তো এইটাকে এখন আমরা টার্গেট করে এগোচ্ছি। এবং আমরা আজকে যে প্ল্যানটা দেবো ভাই সেটা হচ্ছে এই ফেব্রুয়ারির সেকেন্ড উইক, আমি ফেব্রুয়ারির একটা সপ্তাহ জাস্ট ধরছি, অর্থাৎ মেরে কেটে পঁচিশ টু তিরিশ দিন। এই পঁচিশ টু তিরিশ দিনের মধ্যে তোমার কি কি করণীয় বা কি কি ভাবে করলে কিছুটা হলেও তোমরা প্রিলিমসে যা স্কোর এখন পাচ্ছিলে, মকে যা হচ্ছিল তার থেকে একটু এক ধাপ বেটার করতে পারো।
তার থেকে বেটার পাবে। বেটার। তো
তার আগে এটা একটা বিশাল বড় সুযোগ ম্যাম, কারণ মানে ব্যাংকিং ইতিহাসে একটা মানে প্রথমবার মানে চোদ্দ হাজার ভ্যাকেন্সি, যেখানে নিউ ভ্যাকেন্সি হচ্ছে তেরো হাজার, ব্যাকলগ ভ্যাকেন্সি নিয়ে চোদ্দ হাজার একশো সামথিং, একানব্বই না কত,
ভ্যাকেন্সি ইতিহাস সিরিয়াসলি নিউ নিউ ভ্যাকেন্সি তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ এবং ব্যাকলগ নিয়ে হয়ে যাচ্ছে চোদ্দ হাজার একশো।
সাতশো পঁয়ত্রিশ।
যদি ভ্যাকেন্সির কথা বলা হয় তাহলে ভ্যাকেন্সি কিন্তু তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ নিউ ভ্যাকেন্সিতে যাচ্ছে, ব্যাকলগ নিয়ে চোদ্দ হাজার একশো চুরানব্বই। তবে নিউটাকে কনসিডার করছি। এর সাথে আরেকটা পয়েন্ট, অনেকে বলে স্যার যে এই ভ্যাকেন্সি তো পুরো প্যান ইন্ডিয়াতে, তো প্যান ইন্ডিয়া হলো যদি ওয়েস্ট বেঙ্গলের কথা বলা হয়, ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি কিন্তু বারোশো চুয়ান্ন। যদি লাস্ট ইয়ারের কথা বলি, লাস্ট ইয়ারে আমাদের টোটাল ভ্যাকেন্সি অ্যারাউন্ড প্যান ইন্ডিয়াতে অ্যারাউন্ড দু হাজারের কাছে ছিল। সেই জায়গায় শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে যদি ভ্যাকেন্সি আমাদের বারোশো চুয়ান্ন হয়, তাহলে জিনিসটা বোঝো যে কতটা লেভেলে এটা বেড়েছে। আরেকটা কথা, অন্য স্টেটে আরো বেশি এই জিনিসগুলো হয় না পুরো পপুলেশনের রেসপেক্টে, মানে যেরকম পপুলেশন থাকে যেরকম ভ্যাকেন্সি হচ্ছে সেরকম হয়ে থাকে। ওয়েস্ট বেঙ্গলের এই ভ্যাকেন্সি লাস্ট পাঁচ বছরে আসেনি, কিংবা তুমি বলতে পারো লাস্ট কবে এসছে সেটাকে মনে করা যাচ্ছে না যে এতটা বড় ভ্যাকেন্সি একটা এসছে, এবং সেটা একটা বিশাল বড় সুযোগ।
এক্স্যাক্ট।
সাত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে, সেটাকে খুব ভালো মতো কাজে লাগাও এবং ফর্ম ফিল আপটা করে দাও। তোমরা যারা যারা অলরেডি প্রিপারেশনের মধ্যে আছো তাদের ক্লিয়ার করার কিন্তু খুব চান্স রয়েছে, এবং এক মাস এইরকম ভাবে পড়ো তাহলে দেখো জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো এরপর জাস্ট একটা কয়েকটা পয়েন্ট, এগুলো তোমরা জানো, স্টিল একটু বলে রাখছি। SBI ক্লার্কের exam pattern, English, math, reasoning তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে তোমাদের কোশ্চেন থাকছে এবং সেটাই মার্কস, টাইম ডিউরেশন কুড়ি মিনিট করে। এখানে খুব বড় প্লাস পয়েন্ট সেটা হচ্ছে সেকশনাল কাট অফ নেই, যেটা আইবিপিএস এ থাকে। এখানে কিন্তু সেকশনাল কাট অফ নেই, SBI তে সেকশনাল কাট অফ থাকছে না। নেগেটিভ মার্কিং ডেফিনেটলি রয়েছে, বাট সেকশনাল কাট অফ এখানে থাকছে না, যেটা আইবিপিএস এ একটা থাকে। এবং এই পরীক্ষাটা যেহেতু SBI clerk বাংলা ভাষাতে পরীক্ষা দেওয়া যাবে, SBI ক্লার্কের প্যাটার্ন হচ্ছে প্রিলিমস আর মেন্স, ইন্টারভিউ থাকবে না, বাংলা ভাষায় পরীক্ষা দেওয়া যাবে, সেকশনাল কাট অফ নেই। এটা গেল প্রিলিমসের কথা। যদি মেন্সের কথা আসা যায় তাহলে মেন্স হয়ে যাচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, ইংলিশ, কোয়ান্ট এবং রিজনিং এবং কম্পিউটার। মার্কসগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্ট থাকে, যেমন রিজনিং এ পঞ্চাশটা প্রশ্নে ষাট নম্বর থাকছে, কোয়ান্টে পঞ্চাশটা প্রশ্ন পঞ্চাশ নম্বর, ইংলিশে চল্লিশটা প্রশ্নে চল্লিশ নম্বর থাকে। এরকম করে মার্কস ডিভিশনটা আলাদা আলাদা থাকে। টোটাল মার্কস হচ্ছে দুশো, টোটাল টাইম হচ্ছে দু ঘন্টা চল্লিশ মিনিট। তো এই হচ্ছে প্যাটার্ন, বেসিক পয়েন্টগুলো তোমরা জানো। তো এখন যেটাতে ফোকাস করতে হবে, স্যার যেরকম বললেন যে ফেব্রুয়ারি এন্ডে তোমার এন্ডে না sorry February second to third উইকে তোমাদের এক্সাম, তো হাতে লিটারেলি তিরিশ দিন মতো রয়েছে। একটা কথা স্যার, এটা একদম ঠিক, যারা আজকে প্রিপারেশন শুরু করছে তাদের জন্য জিনিসটা একটু ডিফিকাল্ট হতে পারে, কারণ শুরু করলেই প্রথম দিন থেকে জিনিসটা একদম খুব ইজি হয়ে যাচ্ছে এরকম হয়তো নয়, তো তাদের জন্য জিনিসটা একটুখানি প্রবলেম হতে পারে।
হুম একদম নয়। হুম
বাট যারা প্রিপারেশনের মধ্যে রয়েছে তাদের কাছে কিন্তু এটা খুব একটা প্রবলেম হবে না। আমরা সেই রকমই তিরিশ দিন কিরকম কিরকম ভাবে জিনিসগুলো পড়লে সুবিধা হবে সেই কথাগুলোই বলবো। তো ফার্স্টে রিজনিং একটু বলে রাখি।
রিজনিং।
একদম রিজনিং এ প্রিলিমস এর কথা যদি বলা হয় তাহলে সেখানে থার্টি ফাইভ মার্কস রয়েছে, থার্টি ফাইভ মার্কস রয়েছে প্রিলিমসে, তোমার কুড়ি মিনিট টাইম। এই থার্টি ফাইভ মার্কসের মধ্যে তোমার কুড়ি থেকে বাইশ নম্বর শুধুমাত্র পাজেল আর সিটিং মিলিয়ে আসবে। তো পাজেল ছেড়ে দিচ্ছি, পাজেল করছি না, এই জায়গাটার কোনো জায়গা নেই, পাজেল সিটিং তোমাকে করতেই হবে। এবং আমি বলি যে চারটে যদি ডিফিকাল্ট পাজল চারটে পাজল দেওয়া হলো, একটা একটু ডিফিকাল্ট থাকে, তুমি মিনিমাম তিনটে তোমাকে সলভ করতেই হবে। একটা ছাড়ার একটু বাফার জোন থাকে কিছু কিছু জায়গায়, বাকি যদি সবকটাকে সলভ করো একটা তুমি ছাড়তে পারো। তাহলে তোমার এখানে কি হচ্ছে, তোমার এখানে তুমি out of twenty two twenty two তোমাকে ফিফটিন মার্কস অ্যাটেন্ড করতেই হবে। আমি জাস্ট বলছি এই তিরিশ দিন তুমি কোন কোন জিনিসগুলোকে আনসার করবে, তিরিশ দিন তুমি কোন কোন জিনিসগুলোকে বেশি প্র্যাকটিস করবে, তাহলে তোমার মার্কসটা আরো বেশি সিকিওর হতে পারে।
পাজল সিটিং করতেই হবে, কিচ্ছু করার নেই, ওটাকে করতেই হবে, কারণ ওখানে থেকে তোমার সব থেকে বেশি মার্কস থাকছে। এরপর বাকি কোনগুলোকে করব, আমি সবকটা পয়েন্টই বলছি, কোন কোন থেকে প্রশ্ন আসতে পারে, কোনগুলোকে এক্ষুনি করব। ফার্স্ট অ্যালফাবেটিক্যাল নিউমেরিক সিরিজ, যদি ওখান থেকে প্রশ্ন আসে পাঁচ নম্বর একদম ছাকা প্রশ্ন আসে, এরকম নয় প্রচন্ড ডিফিকাল্ট, ইজি জিনিস, টাইম টেকিং ব্যাপারটা একদমই ইজি জিনিস, কিন্তু একটু টাইম টেকিং হয়। তো যত তুমি প্র্যাকটিস করবে তোমার স্পিডটা ইনক্রিজ করবে, তত তোমার আরো বেটার ওয়েতে তুমি তাড়াতাড়ি ওটাকে সলভ করতে পারবে। অ্যালফাবেটিক্যাল নিউমেরিক সিরিজ ফার্স্ট জিনিস যেটা তোমাকে করতেই হবে, ফার্স্ট জিনিস যেটা তোমাকে করতেই হবে, কারণ এটাতে তোমার অনেকটা বেশি মার্কস আসছে। সেকেন্ড যে জিনিসটা তোমাকে করতেই হবে সেটা হচ্ছে inequality and syllogism. Inequality and syllogism এই দুটো যাচ্ছে অ্যানালিটিক্যাল রিজনিং থেকে। অ্যানালিটিক্যাল রিজনিং এ টাইম লাগে না, জিনিসটা তুমি দেখে জাস্ট একটা পাঁচটা যদি ইনইকুয়ালিটি দেয় বা পাঁচটা যদি সিলক্স দেয়, সেটা করতে খুব বড় মানে খুব সাংঘাতিক লেভেলের টাইম ধরেই বলছি তিন মিনিটে বেশি লাগার কথা নয়, আড়াই মিনিটে সলভ হয়ে যাওয়ার কথা। কারণ ইনইকুয়ালিটি বা সিলক্স যত স্পিড বাড়বে তত জিনিসটা ঠিক হবে, একটা ভুল হওয়ার চান্স একদমই থাকে না, কারণ অ্যানালিসিস করে তুমি করছো, তুমি একটা ক্যালকুলেশন করে করছো, তো ভুল হওয়ার চান্স থাকে না। তো সেখানে আড়াই মিনিটের মধ্যে তোমার পাঁচ নম্বর ইজিলি চলে আসতে পারে। আমি তোমাকে দশ নম্বরের জায়গা বলছি যেটা খুব তাড়াতাড়ি আর খুব ইজিলি মার্কস আসে। একটা অ্যালফাবেটিক্যাল নিউমেরিক সিরিজ, সেকেন্ড আমি বলবো ইনইকুয়ালিটি, আর থার্ড হচ্ছে সিলক্স, থার্ড হচ্ছে সিলোজিজম। তো এই তিনটে জিনিস যদি তোমরা করো, এখান থেকে দশ নম্বর আসবেই আসবে, এবং সেটাতেও খুব বেশি হলে এই দুটো থেকে তুমি আড়াই আড়াই ধরো, এটাতে তুমি আড়াই ধরো পাঁচ মিনিট, পাঁচ মিনিটের মধ্যে ইজিলি দশ নম্বর তোমার চলে আসতে পারে। এই তিনটে ফার্স্ট যেটাকে খুব বেশি করে এখন প্র্যাকটিস করবে। সেকেন্ড পাজল, যেটা করতেই হবে, মানে তোমার কিছু অপশন নেই। তুমি যত টাইম ধরে একটা ডিফিকাল্ট পাজলে তিন মিনিট টাইম সেট করো, তিন মিনিট টাইম সেট করে সেখান থেকে ওটাকে সলভ করতে শুরু করো যে কি কি করে আমি এটাকে আরো কম করতে পারবো। সলভ করে আনসার করে পাঁচটা প্রশ্নের আনসার করো উইদিন থ্রি মিনিটস, তাহলে দেখবে তোমার স্পিডটা ইনক্রিজ হচ্ছে। টাইমার লাগিয়ে দাও, সেই রকম ভাবে সলভ করো। এই তিনটে জিনিস সিটিং অ্যান্ড পাজল, পাঁচটা জিনিস হয়ে গেল। এইটা সব থেকে বেশি করতে হবে। এরপর যেটা যাবে সেটা হচ্ছে চাইনিজ কোডিং ডিকোডিং বা ব্যাংকিং কোডিং ডিকোডিং যেটা রয়েছে, এবং ব্লাড রিলেশন, এই দুটো পার্ট। আমি এক্ষুনি বলছি না তুমি সমস্ত সিলেবাস এক্ষুনি ধরে পুরোটা করে ফেলো, এটা আমি বলছি না, কারণ এখন তুমি অলরেডি সিলেবাস জানো। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রিভিশন, এবং যত তাড়াতাড়ি তুমি স্পিডটাকে ইনক্রিজ করতে পারবে। তো এই পাঁচটা জিনিসকে বলছি alphabetical numeric series, inequality, syllogism, puzzle তো বটেই অবশ্যই, এছাড়া কোডিং ডিকোডিং এর মধ্যে চাইনিজ কোডিং ডিকোডিং বা ব্যাংকিং কোডিং ডিকোডিং যেটা রয়েছে সেটা, আমি কিন্তু ব্যাংকিং বলছি, অ্যান্ড ফিফথ হচ্ছে ব্লাড রিলেশন।
ব্লাড রিলেশনে কি করতে হবে? ব্লাড রিলেশনে একটা থাকে যে ব্লাড রিলেশনের সাথে পাজেল যোগ করে একটা টাইপের প্রশ্ন হয়, আর একটা কোডেড ব্লাড রিলেশন থাকে। তো কোডেড ব্লাড রিলেশন এগুলো কি হয় বলতো, একটু টাইম টেকিং হয়, প্লাস একটু লেন্দি টাইপের হয়, একটুখানি কমপ্লেক্স টাইপের হয়, তাই জন্য ওই ধরনের প্রশ্ন দেওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমি ধরে নিচ্ছি তোমরা বেসিক জিনিসটা করে নিয়েছো, তারপর এক মাসে এই জিনিসটাকে একটুখানি যত বেশি করবে তত তোমার স্পিড ইনক্রিজ করা হবে। এবং Adda twenty four seven অ্যাপে যদি তোমরা থাকো, সেখানে কিন্তু ফ্রিতে টপিক ওয়াইজ তোমরা এরকম টেস্টও দিতে পারো। Adda twenty four seven অ্যাপে ফ্রিতে এই টেস্টগুলো রয়েছে। আর এই সময় যেটা রয়েছে সেটা টেস্ট সিরিজ ছাড়া অন্য কোনো কিছুর সময় নয়। এখন যত পারবে যত পারবে দিনে একটা দিনে দুটো যত পারবে তোমাদের শুধু টেস্ট দিতে হবে তোমাদের স্পিড ইনক্রিজ করার জন্য। ব্যাংকের ক্ষেত্রে একটাই কথা দরকার লাগে, সেটা হচ্ছে টাইম উইথ স্পিড বা স্পিড উইথ অ্যাকুরেসি। তো এই জিনিসটা তোমার সব থেকে বেশি দরকার। সেটা যত তুমি তাড়াতাড়ি অ্যাকোয়ার করতে পারবে তত তোমার স্পিড বাড়বে এবং তুমি মার্কসটাকে আরো সিকিওর করতে পারবে। তো এইটুকুনি যেটা আমার রিজনিং এর জন্য বলার। আমি সৌমায় স্যারকে বলবো যে স্যার যদি ম্যাথসের পোর্শনটা কি হবে সেটা একটু বলে দেন।
অবশ্যই। দেখো ভাই, টোটাল আমাদের SBI ক্লার্কের কোশ্চেন হচ্ছে একশো, যার মধ্যে সেফ স্কোর আমি এইটটি ফাইভ টু এইটটি ধরছি, ঠিক আছে? আমি যদি নর্মাল কাট অফ, যদিও এইটটি কাট অফ এবার আমি অনেক এক্সট্রা ধরে ফেললাম চোদ্দোশো পোস্টের জন্য, বাট স্টিল আমি সেফ থাকার জন্য ধরছি। তো এইটটি যদি আমার কাট অফ যায়, কথার কথা বলছি, আমাদের কি কি আছে? আমাদের আছে হচ্ছে ম্যাথ, আমাদের আছে হচ্ছে ইংরাজি, আমাদের আছে হচ্ছে রিজনিং। জেনারেলি বাঙালি ছেলেদের ম্যাথ এই ইংলিশে একটুখানি প্রবলেম থাকে, ইংলিশে লোকজন একটু ভয় পায়, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাট এই তিনটের মধ্যে যে কোনো দুটোকে তোমার স্ট্রং হতেই হবে, কিছু করার নেই, না হলে তোমার জীবন এইখানেই শেষ হয়ে যাবে। ম্যাথে পঁয়ত্রিশ, ইংলিশে তিরিশ, রিজনিংয়ে পঁয়ত্রিশ, এই হচ্ছে আমাদের মেইন ফান্ডা। ম্যাম এইটা নিয়ে পুরোটা বলে দিলেন যে এইটাই আমাদের কিভাবে বেটার করতে হবে। ফার্স্টে তুমি দেখো যে তোমার স্ট্রং কি। যদি আমি পরীক্ষায় বসতাম, আমার ইংলিশে একটু ভয় লাগে, ইংলিশটাকে আমি চেষ্টা করতাম যতটা কম দিয়ে আমি বের করতে পারি, যতটা সঠিকভাবে যতটা কম দিয়ে আমি বার করতে পারি, কারণ আমার ইংলিশে ভুল হয় ভাই। আমার স্ট্রং সাবজেক্ট ম্যাথ রিজনিং, আমি এখানে সত্তরের মধ্যে at least sixty five target করে চলবো। আমি বলছি না পঁয়ত্রিশে পঁয়ত্রিশটাই ম্যাথ করে ফেলতে পারবো, রিজনিং এ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশেই করে ফেলতে পারবে, এটা নাই হতে পারে, মানে মানে এটা হতেও পারে নাও হতে পারে, যে খুব ভালো সে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ নামিয়ে দেবে। আমি অনেক অ্যাভারেজ স্কেলে ধরছি আমার মতো যারা নর্মাল স্টুডেন্ট তাদের জন্য। তো এইখানে যে সত্তর আছে, এই সত্তরের মধ্যে তোমাকে অ্যাটলিস্ট সিক্সটি ফাইভ এখান থেকে তুলতেই হবে, কিছু করার নেই। আমি তাদের কথা বলছি আমার মতো স্টুডেন্ট যারা ইংলিশে কম, এবং বাকি যে টোয়েন্টি নাম্বার সেটা তুমি ইংলিশ থেকে তোলো, সেটা তোলা প্র্যাকটিক্যালি সম্ভব। এবার সেটা চেঞ্জ হতে পারে নিজেদের স্ট্রং সাবজেক্ট হিসাবে। এবার আমি কি বলছি, এবার আমি বলছি ভাই ম্যাথের কথা। দেখো ভাই, ম্যাথে আমাদের জেনারেলি তিনটে পার্ট হয়, একটা হচ্ছে স্পিড ম্যাথ, একটা হচ্ছে অ্যারিথমেটিক, একটা হচ্ছে ক্যালকুলেটিভ। এবং এই ক্যালকুলেটিভটাকে আমরা ধরি হচ্ছে ডিআই। প্রিলিমসে যে ডিআই গুলো আসে সেই ডিআই গুলোর মধ্যে সব থেকে বেশি ফেমাস পাই, বার ডায়াগ্রাম বা লাইন গ্রাফ আর ক্যাসলেট। পৃথিবীতে কোথাও যদি ক্যাসলেট ডিআই পাও সবার আগে প্রণাম করে ছেড়ে দেবে, সেটা পরে অ্যাটেন্ড করবে। ক্যাসলেট ডিআই তে ফাঁসার চান্স সব থেকে বেশি। আচ্ছা, আরেকটা এখানে দেয় ক্যাসলেটের সাথে ট্যাবুলার, ট্যাবুলার তাও করে ফেলতে পারবে। সব থেকে ভালো হয় যদি আগে পাই চার্টটা ধরো, কারণ পাই চার্ট সলভ করা সব থেকে বেশি সোজা হয় বা লাইন গ্রাফে সলভ করা সব থেকে বেশি সোজা হয়। এবং ডিআইতে যেভাবে তোমাদের ট্রিক শিখিয়েছি, ফ্রি ক্লাসেও শিখিয়েছি, সেই জিনিসগুলো একটু মাথায় রেখে করো, তাহলে তোমাদের ডিআইটা ইজিলি এখানে মোটামুটি ধরে নাও দশ থেকে পনেরো নাম্বার ডিআই আসবে, তুমি ইজিলি এখান থেকে দশ তুলতে পারবেই, ঠিক আছে? আট নয় টু দশ ইজিলি তুলতে পারবে, কেউ কেউ পনেরোতে বারো তেরো তুলে ফেলে, সেটা নিয়ে চাপ নেই। পরে পরে থাকছে স্পিড ম্যাথ, সিম্পলিফিকেশন, অ্যাপ্রক্সিমেশন। এটা যদি কেউ ভুল করো তাহলে কিছু বলার নেই, কারণ সিম্পলিফিকেশন ভুল যাতে না হয় সেটার একদম ডেঞ্জারাস লেভেলের চেষ্টা করতে হবে। নেক্সট কোয়াড্রেটিক ইকুয়েশন, এটাতে কিছু কিছু লোকের ভুল হয়, তবু আমি বলবো এটাতে ভুল না করা বেটার। লাস্ট নাম্বার সিরিজ, এই নাম্বার সিরিজের মধ্যে সব থেকে বেশি বা জেনারেলি দেয় হচ্ছে একটা অড ম্যান আউট আর একটা হচ্ছে মিসিং নাম্বার। মিসিং নাম্বার করা সব থেকে সোজা, প্যাটার্ন দেখে নাও, করে বেরিয়ে যাও। অড নাম্বার ধরা চাপ আছে। অড নাম্বার যদি তোমার অ্যাট এ গ্ল্যান্স দেখে চলে এলো তাহলে ওয়েল অ্যান্ড গুড ভাই, যদি অ্যাট এ গ্ল্যান্স দেখে না আসে ছেড়ে দাও। মিসিং নাম্বার দিলে ভেরি গুড। জেনারেলি এটা শিফট ওয়াইজ ভ্যারি করে, একটা শিফটে অড দেয়, একটা শিফটে মিসিং দেয়। এবং এই যে তিনটে দেখলে, এই তিনটের থেকে জেনারেল প্যাটার্ন হচ্ছে sbi বা ব্যাংকিং এর জেনারেল প্যাটার্ন কারেন্ট অনুযায়ী যে কোনো দুটো দেওয়া শুরু করেছে, তিনটে একসাথে দিচ্ছে না। ভাগ্য যদি খুব ভালো থাকে তাহলে তিনটে একসাথে দিয়ে পনেরো থেকে কুড়ি নাম্বার নিয়ে চলে আসে, কিন্তু ভাগ্য অত ভালো রাখার মানে ধরার দরকার নেই। দশ থেকে পনেরো তুমি মনে করতে পারো simplification, approximation, quadratic equation, number series থেকে দেবে। এবার যদি এইটা চলে আসে সেখানে সিম্পলিফিকেশন সব থেকে বেশি দেয়, কখনো সিম্পলিফিকেশন কয়েকটা দিল, অ্যাপ্রক্সিমেশন কয়েকটা দিল, তার সাথে তোমার কোয়াড্রেটিক ইকুয়েশন দিয়ে দিল, কখনো নাম্বার সিরিজ দিয়ে দিল, কোনো শিফটে অ্যাপ্রক্সিমেশন পড়লোই না, শুধুমাত্র সিম্পলিফিকেশন দিল, যা খুশি দিতে পারে। এবং কারেন্ট ব্যাংকিং প্যাটার্নে এই স্পিড ম্যাথের কোশ্চেন কিন্তু ইজি হচ্ছে ভাই। তো যত পারবে স্পিড ম্যাথটা প্র্যাকটিস করো এবং এই স্পিড ম্যাথের যে পনেরো নাম্বার সেটাকে এমন জায়গায় নিয়ে চলে যাও লেস দেন পাঁচ মিনিটে যাতে করতে পারো, এবং which is ডুয়েবল, লেস দ্যান পাঁচ মিনিটে করা যায়। চলে গেল। অ্যারিথমেটিকের মধ্যে তোমরা কোনগুলো পড়বে ভাই? অ্যারিথমেটিকের মধ্যে সব থেকে দামি দামি যে চ্যাপ্টারগুলো আছে, বোট একটা না একটা কোশ্চেন এখান থেকে আসবেই, ট্রেন এখান থেকে একটা না একটা কোশ্চেন আসবেই, প্রফিট অ্যান্ড লস দুটো থেকে তিনটে কোশ্চেন প্রফিট অ্যান্ড লস থেকে আসবেই, রেশিও, রেশিওর মধ্যে আমি পার্টনারশিপ এবং এজ, এখান থেকে একটা দুটো প্রশ্ন তুমি পাবেই, time and work, time and work বলতে টাইম অ্যান্ড ওয়ার্ক এবং পাইপ অ্যান্ড সিস্টার্ন, সেখান থেকে একটা দুটো প্রশ্ন তুমি পাচ্ছই। সমঝা? এই হচ্ছে ম্যাথের মেন গল্প। পড়ে থাকছে কি স্যার? পড়ে থাকছে ইংলিশ। ইংলিশ স্যার কি আপনারা বলবেন? অপূর্ব স্যার এখানে একটা নির্দিষ্ট কাজের জন্য এখন নেই, ওনার একটু ফ্যামিলিগত ইস্যুতে, মেডিকেল এমার্জেন্সিতে। ইংলিশে আমি দুটো জিনিস বলে রাখছি, একটা থাকে হচ্ছে আরসি, রিডিং কম্প্রিহেনশন, গ্রামার, আর একটা হচ্ছে ক্লোজ টেস্ট। যাদের রিডিং কম্প্রিহেনশন ভালো, ক্লোজ টেস্ট এমনি করতে পারে। ইংলিশে যদি তোমরা আমার মতো স্টুডেন্ট হও, I love you I hate you ছাড়া আর কিছু জানো না, তাহলে একটা জিনিস খেয়াল রাখবে, যতটা পারবে কম ভুল করবে। রিডিং কম্প্রিহেনশনটাকে খুব ভালো করে করবে, সেখান থেকে দশটা প্রশ্ন আসে, এই দশটা প্রশ্নের মধ্যে প্যাসেজ পড়ে সাত থেকে আট নাম্বার ইজিলি তোলা যায়। রিডিং কম্প্রিহেনশনের মধ্যে ভোকাবুলারি বেসড কিছু প্রশ্ন আসে, একটা ওয়ার্ডের তলায় আন্ডারলাইন করে তার মিনিং জিজ্ঞেস করলো, সেগুলো যদি চাপ হয় কোনো দরকার নেই, ছেড়ে দাও, করার দরকার নেই। You have twenty questions, এই কুড়িটা কোশ্চেন তুমি বাদ দিতে পারো। দেখো একশোর মধ্যে যদি তোমায় আশি পেতে হয়, কুড়িটা কোশ্চেন তুমি বাদ দিতে পারছো, এটা কিন্তু একটা সুপার পাওয়ার ভাই। তো এই কুড়িটা কোশ্চেন বা এই পনেরোটা কোশ্চেন তোমাকে সেই হিসাবে চুজ করতে হবে যে কোনগুলোকে বাদ দিলে আমি ম্যাক্সিমাম স্কোর করতে পারবো। ফার্স্ট এখানে কাউকে হতে হবে না, কাট অফ ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? তো গ্রামারের মধ্যে মেনলি তোমাদের দেবে কি, ভয়েস চেঞ্জ দেয়, ন্যারেশন খুব একটা এখানে দেয় না, এসএসসি তে দেয়, ভয়েস চেঞ্জ দেয়, voice change related error correction দেয়, আর্টিকেল বেসড এরর কারেকশন দেয়, এইগুলো দেখে নিও। SBI ডাবল ফিলার নিয়ে এসেছে, ডাবল কলাম নিয়ে এসেছে, ক্ল্যারিক্যালে অতটা কঠিন কিছু আসবে না, দিলেও সোজা দেবে। ইন জেনারেল আমার মতো স্টুডেন্টরা ইংলিশে তিরিশে কুড়ি মতো অ্যাটেন্ড করতেই পারবে, ঠিক আছে? বাট পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তরে কিন্তু ভাই অ্যাটলিস্ট সিক্সটি প্লাস তুমি টার্গেট নিয়ে চলো, তাহলে জীবনে আর কোনো চাপ হবে না। বোঝা গেল ম্যাম?
তো এরপর I guess আর কোনো ডাউট থাকছে না। পুরো কিভাবে পড়া যেতে পারে, এখন কি প্র্যাকটিস করা যেতে পারে, পুরো ছক করে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। স্যার আমি আরেকটা কথা এখানে অ্যাড করব, সেটা হচ্ছে টেস্ট সিরিজ।
হুম, অবশ্যই।
এখন তোমরা এই এটা তো প্র্যাকটিস করছো, এবার এইটাতে করার সাথে সাথে যেটা টেস্ট সিরিজ সেটাতে করতেই হবে। এবং আমি একটা জিনিস বিশ্বাস করি যে প্রতিদিন তিন দিনে সেট করো, প্রথম দিন একটা টেস্ট সিরিজ দাও, একটা টেস্ট দাও ফুল লেন্থ, পরের দিন দুটো করো, তিন নম্বর দিন ট্রাই করো তিনটে, চার নম্বর দিন আবার ব্যাক টু ওয়ান, আবার একটা দাও। এইভাবে করলে না তোমার স্পিডটা বাড়বে, এক্সামের যে টেস্ট ওই টাইম চলে যাচ্ছে ওই যে ব্যাপারটা সেটাকে তুমি একটুখানি ইউজ টু হয়ে যেতে পারো, যাতে তোমাদের পরীক্ষার হলে গিয়ে ওই আলাদা করে একটা এক্সট্রা টেনশন না থাকে। তাই টেস্ট সিরিজ অবশ্যই করতে হবে।
আর অ্যানালিসিসটাও করো, মানে শুধু টেস্ট দিয়ে গেলাম ওটা না, অ্যানালিসিস করো কোনটা ভুল হচ্ছে, কেন ভুল হচ্ছে, মেনলি ইংলিশের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ মানে কোথায় ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, কোন জায়গাটাকে আমাকে আরেকটু বেটার করতে হবে, কোন জায়গাটা বেটার করলে আমি আরো বেটার জায়গায় যেতে পারবো। স্যার যেখানে বললেন না এই যে টাইম এখানে পাঁচ নম্বর রয়েছে, সরি এখানে পনেরো নম্বর রয়েছে, এটা তুমি চুজ করতে পারো কোনটা ছাড়ার জন্য। আমি এখানে এই জায়গাটাতে এখান থেকে পাঁচ নম্বর আমি নিচ্ছি। রিজনিং এর যে চারটে পাজল থাকে তার মধ্যে একটা খুব ডিফিকাল্ট থাকে, তুমি যদি খুব ভালো কুড়ি মিনিটের মধ্যে পঁয়ত্রিশ নম্বর আনসার করতে পারো, very good, well and good, মানে কিচ্ছু বলছি না। বাট ধরো পঁয়ত্রিশ নম্বর কুড়ি মিনিটের মধ্যে আনসার সামহাও হচ্ছে না, তাহলে একটা পাজল ছেড়ে দেবে। পাজল ছাড়া আর রিজনিং থেকে কিছু ছাড়বে না। পাজলটা একটা পাজল, একটা ডিফিকাল্ট পাজল থাকবেই থাকবে, এরকম একটা সাংঘাতিক লেভেলের পাজল থাকবে, তোমাকে ফুল মার্কস পেতে হবে না, জাস্ট একটা পাজল তুমি এখান থেকে স্কিপ করতে পারো। তুমি তিরিশ নম্বর মাথায় নিয়ে যাও এবং তিরিশে তিরিশই পাও, এইটুকুনি শুধু মাথায় নিয়ে যাও, তাহলে রিজনিং কিন্তু সর্টেড। তো এইটা এইভাবে পড়লে I guess তোমরা এই যে তিরিশ দিন রয়েছে, তিরিশ দিনে এই পড়াটাতে যদি এইভাবে করো তাহলে পুরোটা তোমাদের ক্লিয়ার হওয়া সম্ভব। আর এটা একদম সত্যি কথা, একদম ঠিকঠাক করে বলছি যে ম্যাম আমি আজকে পড়া শুরু করছি, আমি কি এবারের sbi দিতে পারবো? না না, এটা বলতে হলে আমি হ্যাঁ বলতে পারতাম, বাট না, আজকে পড়া শুরু করলে আজকেই তুমি আজকে তুমি এখান থেকে sbi clerk এক মাসের মধ্যে হবে না। তাহলে যাদের বেস রয়েছে তারা অলরেডি পড়েছো, তাদের জন্য এই স্টাডি প্ল্যান। এবার এখানে একটা কথা বলছি যে যদি মনে করো যে তোমরা আমাদের ব্যাচে আসতে চাইছো, আমাদের একটা ব্যাচ স্টার্ট হচ্ছে সাতাশ তারিখ থেকে, হ্যাঁ
আমরা একদম পুরো স্টোর থেকে ডাইরেক্ট দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ স্টোর থেকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের একটা ব্যাচ স্টার্ট হচ্ছে সাতাশ তারিখে, একটা ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, ক্লাসের ক্লাসটা স্টার্ট হচ্ছে বেসিক্যালি তেরো তারিখ থেকে। এই ব্যাচটাতে কি কি রয়েছে আগে বলে রাখি। ফর্টি ফাইভ আওয়ার্সের লাইভ ক্লাস রয়েছে, পনেরো ঘন্টার রিজনিং, পনেরো ঘন্টার ইংলিশ, পনেরো ঘন্টার ম্যাথস লাইভ ক্লাস রয়েছে। এইটা হচ্ছে ব্যাচটা। সাতাশ তারিখে একটা একটা ওরিয়েন্টেশন ক্লাস হয়েছে, এখানে পনেরো ঘন্টার ইংলিশ, পনেরো ঘন্টার রিজনিং, পনেরো ঘন্টার ম্যাথ লাইভ ক্লাস রয়েছে এবং টু ফিফটি আওয়ার্সের রেকর্ডেড ক্লাস রয়েছে। রেকর্ডেড ক্লাস কেন রয়েছে? লাইভ ক্লাসে তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সেট করানো হবে, sbi clerk প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সেট আমরা ডিসকাস করব।
টেস্ট সিরিজ রয়েছে, টেস্ট সিরিজ দিয়ে যেখানে আটকে যাচ্ছে সেটাকে সর্ট করার জন্য তোমার কাছে টু ফিফটি আওয়ার্সের রেকর্ডেড ক্লাস রয়েছে, যেটা প্রিলিমস প্লাস মেন্সের জন্য, যেটা প্রিলিম প্লাস মেন্সের জন্য রেকর্ডেড ক্লাস রয়েছে, ইবুক রয়েছে এবং ভিডিও ক্লাসেস রয়েছে। এই ব্যাচটাতে যদি জয়েন করতে চাও, এই ব্যাচটাতে কিন্তু আর জয়েন করা খুব একটা দিন যাবে না, কারণ ব্যাচটা উঠে যাবে স্টোর থেকে। ব্যাচটার দাম এতটা পড়বে না, এখানে মোর অফার্সে যাবে, মোর অফার্সে গিয়ে এখানে সিম্পল একটা কোড দিয়ে দেবে ওয়াই, মোর অফার্সে গিয়ে কোড দেবে ওয়াই টু সিক্স এইট দিয়ে অ্যাপ্লাই করে দেবে, ওয়াই টু সিক্স এইট দিয়ে অ্যাপ্লাই করে দেবে। তাহলে দেখছো দামটা দু হাজার দুশো তেত্রিশ দেখাচ্ছে। তোমরা যদি অ্যাপ থেকে কেনো দামটা আরো কমে গিয়ে দু হাজার দুশো টাকা দেখাবে। তো এই যে ব্যাচটা রয়েছে, এই ব্যাচটাই হচ্ছে আমাদের sbi এর জন্য, তোমাদের প্রিপারেশনে হেল্প করার জন্য, সাপোর্ট করার জন্য, আরও কি করে বেটার করতে পারো তার জন্য এই ব্যাচটা রয়েছে। এখানে ফর্টি ফাইভ আওয়ার্সের লাইভ ক্লাস রয়েছে বলে দিলাম। যদি কোনো রকম ডাউট থাকে, মনে হয় যে কি করে ভর্তি হচ্ছে হবে বুঝতে পারছো না বা কোনো ডাউট রয়েছে, তাহলে সিম্পল তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। এটাকে একটুখানি মুছতে হবে, না হলে কিন্তু এখানে আমি লিখতে পারছি না। তো এটাকে I guess এটা ডান তোমাদের, আমি এটাকে মুছছি। যদি কোনো অসুবিধা থাকে, কোনো প্রবলেম হয়, তাহলে সিম্পল আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও, এই নাম্বারটা তোমাকে হোয়াটসঅ্যাপ করে দিও। টার্গেট ব্যাংক ব্যাচটাতে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে, আর ভর্তি হওয়া যাবে না। sbi ক্লার্কের ব্যাচ ফর্টি ফাইভ আওয়ার্সের লাইভ ক্লাসটা ভীষণ ইম্পর্টেন্ট, তার থেকেও বেশি ইম্পর্টেন্ট টু ফিফটি আওয়ার্সের যে রেকর্ডেড ক্লাস রয়েছে সেটা, টু ফিফটি আওয়ার্সের রেকর্ডেড ক্লাস রয়েছে প্রিলিমস প্লাস মেন্সের জন্য এবং ফর্টি ফাইভ আওয়ার্সের লাইভ ক্লাস রয়েছে। ঝটপট করে জয়েন করতে হবে। হাইয়েস্ট ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে ওয়াই টু সিক্স এইট কোডটা ইউজ করলে, ওয়াই টু সিক্স এইট কোডটা ইউজ করলে তোমরা এখান থেকে হাইয়েস্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এছাড়াও জাস্ট একটু বলে রাখছি যে কি করে তোমরা ভর্তি হতে চাইলে ভর্তি হবে কি করে নিজে থেকে, সেটাকেও বলে রাখছি। ফার্স্টে আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে রাখবে, Adda twenty four seven app. অ্যাপের মধ্যে গিয়ে যাবে গভর্নমেন্ট এক্সাম, সেখান থেকে যাবে স্টেট এক্সাম, সেখান থেকে যাবে স্টেট এক্সাম, স্টেট এক্সামের মধ্যে যাবে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যাবে live classes, live classes, live ক্লাসের মধ্যে গিয়ে তোমরা এই টার্গেট ব্যাংক ব্যাচটা দেখতে পাবে। এখানে অলরেডি একটা কোড দেওয়া থাকে, জানুয়ারি ফিফটিন বা এরকম করে একটা কোড দেওয়া থাকবে, সেই কোডটাকে বা এন ই থার্টি এরকম করে একটা কোড দেওয়া থাকবে, সেটাকে গিয়ে ক্রস করবে। ক্রস করে ওখানে লেখা আসবে কুপন অ্যাভেলেবেল, সেখানে গিয়ে কোডটা দেবে Y two six eight, Y two six eight কোডটা সেখানে পুট করবে। পুট করার পর ইউজ কয়েনে ক্লিক করবে।
ইউজ কয়েনে ক্লিক করবে, তাহলে দেখবে দামটা হয়ে যাচ্ছে দু হাজার দুশো, এই দামটা তোমার হয়ে যাচ্ছে। তারপর সেখান থেকে বাই নাও। যদি খুব প্রবলেম হয় জাস্ট আমাকে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবে, যদি খুব প্রবলেম হয় আমাকে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবে। লেট করো না, যত লেট করছো তত জিনিসটা আরো ডিলে হচ্ছে। রেকর্ডেড ক্লাসটা আজকে থেকেই দেখা শুরু করতে হবে, টেস্টটা আজকে থেকেই দিতে শুরু করতে হবে। চলো বেস্ট অফ লাক, ঝটপট করে জয়েন করে যাও, ক্লাসে দেখা হবে। এবং এই এক মাস সময়টাকে আর অন্য কোনো দিকে না তাকিয়ে শুধুমাত্র sbi কে দাও, শুধুমাত্র ব্যাংককে দাও, এবং ব্যাংক তার চার গুণ পাঁচ গুণ করে তোমাকে ফেরত দেবে। Best of luck.